আজকের রেসিপিটি হচ্ছে বেলে মাছ দিয়ে ধুন্দুল এবং কচুমুখি দিয়ে রান্না। আশা রাখি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি মূলত রেগুলার রান্না বান্নার ভিডিও দেওয়া হয়, আপনারা চাইলে এভাবে রান্না করে বাসায় খেতে পারেন। আশা রাখি রেসিপিটা আপনাদের কাছে ভালোই লাগবে। এখন বেলে মাছগুলো ভেজে নিচ্ছি। আগে থেকে বেলে মাছগুলো লবণ, হলুদ এবং আদা বাটা দিয়ে মাখিয়ে নিয়ে তারপর ভেজে নিচ্ছি। ভাজা শেষ হয়ে গেলে মাছগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে সেই তেলের ভিতরেই পেঁয়াজ মরিচ কুচি বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, আদা বাটা পরিমাণ মতন। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ো। আপনারা আপনাদের তরকারি আন্দাজে পরিমাণ মতন দিয়ে দিবেন মশলাগুলো। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কচুমুখি। কচুমুখি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতন পানি দিয়ে কষিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, এখন পরিমাণ মতন পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ধুন্দলগুলো। ধুন্দলগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ধুন্দলগুলো কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দক্রমে ঝোল রাখবেন। ঝোল দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে যখন দেখব বলক চলে এসেছে তখন মাছগুলো দিয়ে দিব। এভাবে 20-25 মিনিট রান্না করে নিব। ঝোলটা যখন শুকিয়ে আসবে এবং লবণ চেখে দেখব হয়েছে কিনা।